ঝুঁকিপূর্ণ কেন্দ্রের কতগুলো সংখ্যা সেটা ইলেকশন কমিশন আপনাদেরকে জানাবেন, কেননা ওনারা এই পুরো অ্যাসেসমেন্টটা করেন। আর হচ্ছে
মানি রিকভারি,
মানি রিকভারির ক্ষেত্রে আমি বলবো যে এটা আমরা প্রথম থেকে কিন্তু একটা কথা বারবার বলছি যে এটা একটা খুবই সময়সাধ্য বিষয়, অনেক বছর লেগে যায়, মিনিমাম কিছু কিছু ক্ষেত্রে মিনিমাম টাইম লেগেছে পাঁচ বছর এই টাকাটা। আমাদের যে কাজগুলো আমরা যেটা খুব দ্রুত করতে পেরেছি, টাকাগুলোকে লোকেট করা গেছে, কোথায় টাকাটা গিয়েছে, কোন কোন অফশোর অ্যাকাউন্টে গিয়েছে, কোন কোন দেশে গিয়েছে, তাদের সাথে আমরা খুব নিবিড়ভাবে কথাবার্তা বলেছি, তারা আমাদেরকে হেল্প করেছেন। অনেক ক্ষেত্রে আমাদের তরফ থেকে আমাদের অফিসিয়ালরা গিয়েছে, এই প্রত্যেকটা যে সমস্ত প্রপার্টি এই চুরি করা টাকায় কিনা হয়েছে প্রত্যেকটার প্রপার্টি, বেশিরভাগ প্রপার্টি ছবি নিয়ে আসা হয়েছে, ওগুলোকে মার্ক করা হয়েছে এবং যে সমস্ত দেশে এই টাকাগুলো গেছে তাদের যারা এইগুলো নিয়ে যারা কাজ করে তাদের সাথে একটা নিবিড় সম্পর্ক স্থাপন করা গেছে।
কতগুলি বাড়ি কনফিসকেট করা হয়েছে।
আর টাকাগুলো আনার ক্ষেত্রে অনেকগুলো লিগ্যাল প্রসেস আছে। এই লিগ্যাল প্রসেসের জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে যে আপনার লিগ্যাল বড় বড় ল ফার্মকে আপনার নিয়োজিত করতে হয়, তারা আপনার হয়ে এই কাজটা করে দেন। সেই কাজটা সেন্ট্রাল ব্যাংক, বাংলাদেশ ব্যাংক করছেন, আমরা জানি। আমার এতদিনে হয়তোবা তারা কিছু ল ফার্মকে এমপ্লয় করে থাকতে পারেন, আপনি একটু তাও চেক করে নেবেন কিছু, হ্যাঁ।
ফান্ড অ্যালোকেট করা হয়েছে। এটার জন্য ফান্ড অ্যালোকেট করা হয়েছে।
এবং এটার জন্য ফান্ড অ্যালোকেট করা হয়েছে। আর একটা বড় যেই জিনিস আপনি দেখেছেন যে লন্ডনে, ইউকেতে, ইউনাইটেড কিংডমে যারা টাকা নিয়ে গিয়েছিলেন তার মধ্যে অন্যতম হচ্ছে ফর্মার ল্যান্ড মিনিস্টার সাই শামসুজ্জা সাইফুজ্জামান চৌধুরী জাভেদ, তার বিশাল প্রপার্টি, অনেকগুলো কয়েকশো প্রপার্টি ওইটাকে ফ্রোজেন করা হয়েছে। তো এগুলো আমরা আমাদের সময়, আমাদের তো দেখেন লিমিটেড টাইম আঠারো মাস, তো আঠারো মাসের মধ্যে যতগুলো কাজ করা দরকার সেগুলো কাজ করে গুছিয়ে আনা হয়েছে এবং আমরা আশা করছি পরবর্তী গভর্নমেন্ট বাকি কাজগুলো করতে পারবেন। আর আইসিটি ডিভিশন এটা নিয়ে কাজ করছে, আমাদের বিটিআরসি কাজ করছে। আমরা বলবো যে একটা সমন্বিত উদ্যোগ আছে, বাট আপনি জানেন কোটি কোটি লোক, বারো কোটি লোক সম্ভবত এখন ফেসবুক ব্যবহার করেন, টিকটক ব্যবহার করেন ছয় কোটি লোক। তো এইখানে দু একটা যখন ভুল হয়, আমরা মানে এমন এমন ইয়ে আছে সেটাকে আমরা ইন্টারভেন করতে করতে দেখা যাচ্ছে যে কয়েক ঘন্টা লেগে যায় অনেক।